গ্রাম বাংলার প্রিয় একটা খাবার চালতা। চালতাটা কার না পছন্দ? প্রত্যেকটা মানুষের, গ্রামের লোকের, শহরের লোকের চালতাটা খুবই প্রিয় একটা খাবার। সেই চালতার একটা আচার রেসিপি করব, যে আচারটা খেলে আপনি আবার মনে করবেন যে আবার কবে খাবেন, সেই আশা থাকবেন। এখন চালতার সিজন, চালতার আচার না করলে কি হয়? তো চলুন চলে যাই চালতার রেসিপি করতে। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো চলেন চলে যাই গ্রামে, চালতা নিয়ে আসি নিজের হাতে পেরে। গ্রামে চলে গেলাম। কাঁচা কাঁচা চালতাগুলো পাক মানে পোক্ত হয় নাই, চালতাগুলো এখনও কাঁচা। দুই একটা ওখান থেকে বেছে পেরে নেব। নিজেদের গাছ থেকে চালতে পারার মজাই কিন্তু আলাদা। আপনারা জানেন আমার গ্রামের বাড়িতে অনেক গাছপালা আছে, সেখানে চালতাও আছে। তাই চালতা পেরে নিয়ে আসলাম ওখান থেকে কিছু পোক্ত পোক্ত চালতা। এবার এটাকে রেসিপি হিসেবে তৈরি করবো, একটা আচারের রেসিপি। যে আচারের রেসিপি আপনি খেলে বা অন্য কাউকে খাওয়ালে তাদের মনটা ভরে যাবে, আর একবার যারা খাবে আবারও খেতে চাবে। তা দেখেন চালতাটা এখন কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতন কেটে নেবেন। তা আমার যেটা সোজা মনে হলো সেভাবেই আমি কিন্তু এটাকে প্রসেসিং করতে আছি। তা দেখেন এখন কিন্তু চালতাটা সুন্দর মতো আমি প্রসেসিংয়ের জন্য চলে নিলাম। মাঝখান থেকে কেটে নিলাম। আপনার ইচ্ছে করলে বটি দিয়েও কাটতে পারেন, এটা আপনার ইচ্ছা। তা আমি কিন্তু চালতা কাটতে পারি না, সত্য কথা বলতে কি আমি চালতা কাটতে কিন্তু আমি অক্ষম, মানে পারি কিন্তু আমার কাছে ভয় লাগে চালতার যে লোদা লোদা একটা ভাব। তা আমার যে হেল্প করে সে মাঝে মাঝে কেটে দেয়, এরপর বাড়ির যারা আছে তারাও হেল্প করে। তা যাই হোক চালতাটা কেটে টুকরো করে নিয়েছি, চার টুকরো। এবার ওটাকে কিন্তু প্রসেসিং করে নেব। দেখেন আটিগুলো ফেলে দেবো। আর একটা কথা কি জানেন, ওই আটির উপরে যে অংশটা সেটা কিন্তু আমার কাছে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এবার কিন্তু এভাবে পিস পিস করে নিয়েছি, আপনি ইচ্ছে করলে বটি দিয়েও কেটে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর ছোলাটা আপনি ফেলবেন কি না এটা তাও আপনার ইচ্ছা। তা উপর থেকে কিছু ছোলা ফেলতেও পারেন, আবার না ফেলেও পারেন। এভাবে করে সবগুলো চালতা কেটে প্রসেসিং করে নেব। অবশ্যই আপনারা আপনাদের মতো করে কাটবেন, এভাবে কাটলে লোদা ভাবটা আসে না। তা ধুয়ে আমি সুন্দর করে নিয়েছি। এবার এটাকে প্রসেসিংয়ের জন্য চলে যাব। দেখেন চালতার কীরকম সাইজটা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, আর খেতে মাশাআল্লাহ। তা চিন্তা করছি আরও চালতার রেসিপি দেবো, আপনারা যদি পছন্দ করেন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আর যদি পছন্দ না করেন তাহলে তো কিছু করার নেই। এবার চালতাগুলো একটু সেদ্ধ করে নেব। তা দেখেন আমি প্যানে বসিয়ে দিলাম। প্যানে বসিয়ে কিন্তু আমি কিন্তু এটাকে কিন্তু হাফ সেদ্ধ করে নেব, ফুল সেদ্ধ করবো না এখানে আমি। তা দেখেন একটু লবণ দিয়ে দিলাম, কারণ চালতার যে ভাবটা একটু হলুদ দিয়ে নাহলে তো কালারটা সুন্দর আসবে না, কালারটা তো সুন্দরের প্রয়োজন। তা আপনারা এখনও পর্যন্ত যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে দেবেন, পেজটি ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দেখেন চালতাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একেবারে কিন্তু আমি সেদ্ধটা করব না, এবার এটাকে আমি সেকে নেব। তাও অবশ্যই বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর এখন পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দেবেন। এবার মশলা প্রসেসিংয়ের জন্য চলে আসলাম। এখানে নিয়েছি ধনিয়া জিরা, শাহি জিরা এটা আর পাঁচফোড়ন দিয়ে সুন্দর মতন একটা মশলা তৈরি করে নেব। আর নিয়েছি গোটা মরিচ। তা আপনারা আগেও আমি মশলার অনেকগুলো আইটেম দেখাইছি, প্রত্যেকটা আইটেমই সেম, তাই চিন্তা করি প্রত্যেকটা ভিডিও তো সবাই দেখে না, একটু একটু করে দেখিয়ে দেয়, যার জন্য একটু একটু করে দেখিয়ে দিলাম। হালকা টেলে তুলে নেব। এবার মেন প্রসেসিংয়ে চলে যাব। তাই চালতাটা কিন্তু শেষে ই করে নিছি আমি, পানিটা ঝরিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ কী সুন্দর হয়েছে। তো এখন কিন্তু মেন প্রসেসিংয়ে চলে আসলাম। দেখেন এখানে প্যানে দিয়ে দিলাম তেল, সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো আচার হয় না, আবার তেল ছাড়াও আচার হয়, ঠিক আছে। তো এখন দিয়ে দিলাম গোটা মরিচ আর আখের গুড়। আপনারা এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, এটা একান্তই আপনাদের ব্যাপার। তা গুড়টা দিলে হয় কি কালারটা খুবই সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। গুড়ের যে একটা স্মেল, অন্যরকম একটা ঘ্রাণ, সেটা কিন্তু খুবই ভালো লাগে। তা দেখেন তেলের ভিতরে কিন্তু গুড়টা দিয়ে আমি কিন্তু কষিয়ে নেব। তা আখের গুড়টা কিন্তু একটু ভিজে ভিজে ভাব আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তা দেখেন এখন কিন্তু ভালো করে কষিয়ে নেব। অবশ্যই চুলার জালটা আঁচটা কমিয়ে রাখতে হবে। তা এখন আবার বললাম, যারা লাইক দেননি একটা লাইক দেবেন, আর আমার থেকে সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে থাকলে ফলো করে রাখবেন। তা চলেন মেন রেসিপিগুলো আমরা শিখে নিই। আমি সবগুলো আইটেমই বলে দিচ্ছি। তা অনেক সময় হয় কি আমরা সবার ভিডিও দেখি কিন্তু অনেক সময় কমেন্ট করি না, কারণ কমেন্ট করতে কষ্ট হয়। এটা বলছি যারা আমার মেন দর্শক আছেন, যাদেরকে আমি অনেক ভালোবাসি, তারা যদি একটা কমেন্ট করে তাদের কমেন্টটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা যারা ইউটিউবার আছি তারা প্রত্যেকে ভিডিও দেখি আর না দেখি কমেন্ট কিন্তু করেই যায়। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখেই কমেন্ট করি, অনেকের টাইম সেটও করে দিই। তাই যাই হোক, ওটা বললাম রহস্য করে, তো ওটা কিছু মনে করবেন না। একটু ঠাট্টা রহস্য না করলে তো হয় না। যেমন টক ঝাল মিষ্টি ছাড়া কখনো আচার হয় না, আচার স্বাদটাই আসে না, তেমন একটু রসিকতা না করলেও যে কোনো কথা ভালো লাগে না আর কি। তা দেখেন এখন কিন্তু চালতাগুলো দিয়ে কিন্তু আমি আবার কষিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় সেদ্ধ চালতা একটু লবণ দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আমি তো খাই। তাই চিন্তা করছি আরও চালতার রেসিপি দেবো, দেখি পারি কিনা। অনেক সময় হয়ে ওঠে না, আর এডিটিং করা অনেক কষ্টকর।
অনেক সময় ইচ্ছে করলেও হয় না। আর ভিডিও করা, ভিডিওতে ধরা, ভয়েস দেওয়া, কি বলবো, একটা ভিডিও করতে যে কতটা পরিশ্রম তাই একমাত্র যে ভিডিও করে সেই জানে, অন্য কেউ হাজার বললেও তারা বুঝবে না। তা আপনারা যদি পারেন একটা লাইক দিয়ে যাবেন। তা দেখেন আস্তে আস্তে কিন্তু কষিয়ে কিন্তু কালারটা কিন্তু সুন্দর আসছে, আর মিঠাটা কিন্তু এককালে ই হয়ে গেছে, তেলটা কিন্তু বের হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এটা কিন্তু অল্প সময় তো হবে না, সময় নিয়ে এটাকে জাল দিতে হবে। আসার যখন মিঠা হয়ে যাবে তখন কালারটা এরকম সুন্দর হয়ে যাবে। তা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারা কারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন আমি জানি না, যারা যারা এতক্ষণ আমার বকবকনি শুনছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর আপনারা যদি আমার এরকম বকবক পছন্দ করেন তাহলে অবশ্যই জানাবেন। এবার আমি মশলাটা, গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কিন্তু মশলাটা ফুল গুঁড়ো করিনি, ফুল গুঁড়ো করলে আচার স্বাদ লাগে না। আমি আগেরও আচারে বলছি, এখন আবার বলে দিলাম। পরিমাণ মতন আমি গুঁড়োটা শেষ পর্যায়ে দিয়ে দেবো আর ঘ্রাণটা সুন্দর আসার জন্য। তা দেখেন মাশাআল্লাহ অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি আর একটু শুকিয়ে নিয়ে আমি এটাকে তুলে নেব। তো অবশ্যই আপনারা ফলো করবেন টিপসগুলো না, আর আপনারা যদি টিপস অনুযায়ী যদি আপনারা যদি আচারের রেসিপিটা করেন তাহলে আপনাদের আচার মাশাআল্লাহ অসাধারণ হবে খেতে, যে খাবে সেই প্রশংসা করবে। আর এইভাবে আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। তো একটা কথা কি, অল্প যদি আচার বানান হাজার বছর কখনোই যাবে না, কারণ বানানোর সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে। মজার জিনিস কখনো পাতিলে থাকে না বা কৌটায় থাকে না, খাওয়া হয়েই যায়। তাই যাই হোক, আবারও রসিকতা করলাম। তাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার আচার কিন্তু যেটা আমি এখন ভয়েস দিতে আসি, ভয়েসের আগেই আচারটা খাওয়া শেষ। কি আর করবো বলেন, আর কিছু করার নেই। এখন খেতে ইচ্ছে করলে আর খেতে পারবো না, আবার বানাবো তারপর খেবো খাবো আর কি। আচারটা অনেক আগে রেসিপিটা করা, কিন্তু ভিডিওটা কিন্তু ভয়েস দেওয়া হয় নাই। আর মেন ভয়েস দিতে গেলে তো অনেকটা বড় হয়ে যায় ভিডিও, দুই একটা ভিডিওতে মেন ভয়েস দিয়েছিলাম। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে আবারও সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।